ডিপজল সাহেবের জন্য সুপারস্টার দরকার নেই, ডিপজল সাহেবের জন্য মেগা স্টার দরকার নেই, ডিপজল সাহেব নিজেই ডিপজল। ডিপজল সাহেবের উপরে তো কোনোদিন যেতেই পারবো না, ডিপজল সাহেব জন্মগতভাবে এগিয়ে আছে। জায়েদ তাকে ইচ্ছা মতো টুপি পরায়, আমি টুপি পরাই, শাহিন ভাই টুপি পরে যাচ্ছে। ডিপজল ভাইকে কোনো বিশেষণে বা কোনো অ্যাডজেক্টিভে বলে শেষ করা যাবে না। ডিপজল সাহেবের জন্য স্টার দরকার নেই, ডিপজল সাহেবের জন্য সুপারস্টার দরকার নেই, ডিপজল সাহেবের জন্য মেগা স্টার দরকার নেই, ডিপজল সাহেব নিজেই ডিপজল। ওনার কোনো কিছু স্টার লাগবে না, ওনার কোনো কিছু দলও লাগবে না, উনি নিজেই একটা দল, নিজেই একটা প্রকোষ্ঠ, নিজেই একটা সমিতি, নিজেই একটা গাছ, যে গাছ শুধুমাত্র মানুষকে ছায়া দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার চাওয়া, উনি আর কারো কাছে চান না। কাজেই হচ্ছে এই লোকের এইরকম একটা প্রয়াস, সেটা হচ্ছে যে উনি ইউটিউব চ্যানেল দেখেন, উনি সাফারে বসে ইউটিউব চ্যানেল চলে গেছেন, উনি ওটিটি প্ল্যাটফর্মটা ধরে ফেলছেন। তার বিচক্ষণতাকে দেখেন, এবং আমি তার বিচক্ষণতাকে সম্মান করে তাদেরকে সম্মান করতে চাই সবার আগে, যে ডিপজল সাহেবের মধ্যে যে সমস্ত লোকগুলো এই বিচক্ষণতা রেখেছিলেন, আমি মনে প্রাণে কাজী হায়াত ভাই এবং আকবর ভাইকে সম্মান জানাই যে ডিপজল সাহেবকে ডিপজল করে প্রেজেন্ট করার জন্য সবার জন্য তালি দেন কাজী হায়াত সাহেবের জন্য এবং আকবর ভাইয়ের জন্য। কারণ ডিপজল সাহেবকে এইখানে পাগল করে, ডিপজল সাহেব এখানে যোগ্য, ডিপজল সাহেবের ভিতরে একটা ফ্লিকারিং আছে, ডিপজল সাহেব একজন অসম্ভব সাংস্কৃতিক বান্ধব লোক, ডিপজল সাহেব সাংস্কৃতিক পছন্দ করবেন, ডিপজল সাহেবকে যদি এখানে কনভার্ট করা যায় তাহলে সংস্কৃতির উন্নতি হবে, ঠিক না বেঠিক? প্রথম মিটিংয়ে শিল্পী সমিতির আমি শিল্পী সমিতির নির্বাচন করেছি শুধুমাত্র তার জন্য, কোনো কথা কইস না তুই করবি। আমি তাকে অনেক অজুহাত দেখিয়েছি, আমি করব না করবো না, এটা সেটা, কথা কইস না তুই করবি। তো এই যে কথা কইস না তুই করবি, এই সমস্ত উনি অনেক গুণের একটা গুণ, উনি এই ক্ষমতা উনি রাখেন, কথা কইস না যেটা কইস ওইটা শুনবি। এরকম শুনবো, আপনাদের সামনে বলে যাই, যদি পাগল না হয়ে যায় সারা জীবন তার কথা শুনবো, এমন একটা সভাপতি। এই জন্য আমি ফার্স্ট আমাদের শিল্পী সমিতির প্রথম আমি ইয়েতে বলেছিলাম মিটিংয়ে যে শিল্পী সমিতির সভাপতি আমি না, শিল্পী সমিতির সভাপতি হচ্ছে ডিপজল সাহেব আর রুবেল সাহেব। এবং শিল্পী সমিতির আমি আর জায়েদ বললাম যে সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম উপরে থাকে। আমি জায়েদ বসে অনেক মিটিংয়ে বললাম যে নো, ভেঙে ফেলবো নিয়ম, সমানে থাকবেন। ডিপজল সাহেবের উপরে তো কোনোদিন যেতেই পারবো না, ডিপজল সাহেব জন্মগতভাবে এগিয়ে আছে। তো মূল বিষয়।
এটা হচ্ছে যে ডিপজল সাহেব, তাদেরকে আমরা স্মরণ করলাম মন থেকে, যারা ডিপজল সাহেবকে বানিয়েছেন, ডিপজল সাহেবকে আজকে আমাদের সামনে দিয়েছেন। দুটো সমিতি আজকে এক্সিস্টেন্স রক্ষা করে বাংলাদেশ চলচ্চিত্রকে ধারণ করতেছে, একটা পরিচালক সমিতি, একটা শিল্পী সমিতি। অন্য কোনো সমিতি, অনেক সমিতি আছে কিন্তু তারা ধারণ বা লালন করার প্রয়াস এই মুহূর্তে রাখে না। ডিপজল সাহেব আজকে আমাদের শিল্পী সমিতিতে 2 লাখ টাকা দিলেন, পরিচালক সমিতিতে 1.5 লাখ টাকা দিলেন, এটার জন্য তালি মারেন। এটা হাদিস। কারণ যেহেতু আমি আপনাদের তুলনায় বেয়াদবি মাফ করুন, আমি ধর্ম নিয়ে প্রচুর পড়াশোনা করি। আর শুনো না, শিল্পী সমিতি এটা নিয়ে কত জায়েদ খান আমরা 3 বছর, 3 বছরে যদি আমরা এ পর্যন্ত 25 থেকে 30 লক্ষ টাকা মিনিমাম খরচ করেছি, মিনিমাম আমাদেরকে 20 লক্ষ টাকা ডিপজল সাহেব দিয়েছেন। এটা আপনাদের জানা উচিত। এটা তো শুধু সমিতিগতভাবে, বাকি ব্যক্তিগতভাবে মনে করেন জায়েদ তাকে ইচ্ছা মতো টুপি পরায়, আমি টুপি পরাই, এরকম টুপি তো উনি পরেই যাচ্ছেন। ওকে কালো, সাইফ খান কালো টুপি পরিয়ে যাচ্ছে, ওকে শাহিন ভাই টুপি পরিয়ে যাচ্ছে, সোহান ভাই দূরে দূরে থাকে, শাহিনকে, হ্যাঁ সাইফ খান কালো বেশি টুপি পরায়, মাসুম বানাইলে মাসুম বাবুর বাদ পাবে কেমনি ছবি থেকে। আচ্ছা যাই হোক, সেটা অনেক ব্যাপার। আমি ধন্যবাদ জানাই এই ছবির লিরিসিস্ট আমার অনেক মজার ভাই, আমার বন্ধু, আমি আকবর ভাই, যে আকবর ভাই। আর ডিপজল ভাইয়ের বিচক্ষণতাকে আমি আগেও বললাম যে ডিপজল ভাই সৃষ্টি করেছেন যেমন কাজী হায়াত, তেমনি এরপরে যে লোকটার নাম আসে ডিপজল ভাইয়ের ক্যারিয়ারে সেটা মমতাজুর রহমান আকবর। আজকে এই যে গানটা, এই যে তাকে ইউটিউবে ফোকাস করে ইউটিউবের একটা বড় প্রজেক্ট করবে, এই প্রজেক্টটাকে বাংলা মানুষ জানুক আমরা ফিল্ম ভালোবাসি, ডিপজল ভাইয়ের ব্রেনে যারা দিয়েছেন এই মাস্টার মেকারটা হচ্ছেন মমতাজুর রহমান আকবর। আকবর ভাইয়ের জন্য জোরে একটা হাততালি দেন। আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ জানাবো পুরো গোটা টিমটাকে, আকবর ভাইকে যারা সহযোগিতা করেছে, এবং ধন্যবাদ জানাতে চাই যে শিরিন শিলা ছোট্ট একটা মানুষ, ও ভালো কাজ, ডিপজল ভাইয়ের মতো একটা সুপারস্টারের সাথে কাজ করেছে। ইনশাআল্লাহ দীপু অসম্ভব ভালো ছেলে এবং ডিপজল ভাই তাকে খুবই পছন্দ করে এবং আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। একটা এত মোল্ড একটা মানুষ, অ্যামিবা পড়ছিলাম, যে পাত্রে রাখে সেই পাত্রের রূপ ধারণ করে। তো ও এমন একটা ছেলে, ওকে যেখানে বসায় রাখা যায়, যেভাবে বলা যায়, অসাধারণ। আমরা বাংলাদেশের খলনায়িকা পারভিন আপাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সাইফ খান খালু তুমি সরে যাও, ওনাকে বসতে দাও, অনেকক্ষণ প্রথম জায়গায় বসছো তুমি। আসেন আপু, সামনে বসো, আপা আসো।